হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো মরিচের চারা কেমন করে বাসাতেই তৈরি করবেন। দেখেন, এরকম শুকনো মরিচ নেবেন। আপনি যদি বেশি চান তাহলে বেশি নেবেন, আর যদি কম মরিচের চারা গাছ চান তাহলে কম মরিচের চারা নেবেন। দেখেন আমার কাছে কি সুন্দর গোলাপ ফুটেছে, ওয়াও! আজ তিন মাস হচ্ছে পানি দিচ্ছি গাছে, আমার গাছটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সব কিছুরই যত্ন করলে অবশ্যই ভালো ফলাফল পাওয়া যায়। দেখেন আমি মরিচের চারার পাশাপাশি গোলাপের ফুলগুলো দেখিয়ে দিলাম। এই তো আমার মরিচ, এরকম সুন্দর দেখে তরতাজা মরিচ নেবেন, নিয়ে দুইটাকে টুকরা করবেন। টুকরা করে নিয়ে তারপরে এই যে দুই টুকরা করেছেন, এর মধ্যে যে বিচিগুলো আছে এইগুলা কিছুই না, শুধু ইয়েতে মাটিতে এরকম করে ঢেলে দিবেন। দিয়ে প্রতিদিন সকাল বিকাল পানি দিবেন। এই তো আমার অনেকগুলা চারা দেয়া আছে, এই জন্য আমি বেশি দিব না। দেখেন এই যে আমি এগুলো এক মাস আগে টমেটোর চারার সঙ্গে, টমেটোর যে একটা ভিডিও করেছিলাম অনেকেই দেখেছেন, সেটার সঙ্গে আমি মরিচের চারাগুলো দিয়েছিলাম, এই জন্য আমার অনেক চারা হয়ে গেছে। আর এখান থেকে আমি বড় বড় কিছু আমি লাগিয়েও ফেলেছি, এই জন্য আমি বেশি দিব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা মরিচ ভেঙে এখানে দেখালাম। আমার ভিডিওটা যদি আপনাদের একটুও কাজে এসে থাকে অবশ্যই করে একটা করে লাইক দিবেন এবং আমার চ্যানেলটার সাথেই থাকবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন। আজকের মতো এখানেই, টাটা।